বাংলাদেশের মানুষ বারবার আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে, ভাঙ্গায় নির্বাচনী সভায় মাওলানা মামুনুল হক।
আমরা দেখেছি আমার দেশের মানুষ তারা অনেক ত্যাগ,
আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। ফরিদপুর ভাঙ্গা থেকে মোহাম্মদ সরোয়ার হোসেনের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক বলেছেন, বাংলাদেশের মানুষ যুগ যুগ ধরে আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করেছে।
দেখেছি আমার দেশের মানুষ তারা অনেক ত্যাগ, অনেক সংগ্রাম।
তারা দিল্লির গোলামি, পিন্ডির গোলামির বিরুদ্ধে লড়াই করে রক্ত দিয়েছে। সবশেষে ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে ছাত্র জনতা জুলুম অত্যাচারের বিরুদ্ধে লড়াই করে রক্ত ঝরিয়েছে। ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ।
রাজনীতি কায়েম করতে চান, বাংলার মানুষ আপনাদেরকে বরদাস্ত করবে না।
তিনি আজ দুপুরে ফরিদপুরের ভাঙ্গা উপজেলার ঈদগাহ মাদ্রাসা মাঠে ফরিদপুর চার আসনের বাংলাদেশ খেলাফত মজলিসের রিকশা প্রতীকের প্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লার সমর্থনে এক নির্বাচনী জনসভায় একথা বলেন। উপজেলা যুব মজলিসের সভাপতি ওমর ফারুকের সঞ্চালনায় খেলাফত মজলিসের জেলা সভাপতি মাওলানা আমজাদ হোসেনের সভাপতিত্বে আরও বক্তব্য দেন ফরিদপুর চার আসনের খেলাফত মজলিসের প্রার্থী মাওলানা মিজানুর রহমান মোল্লা, ঢাকা দক্ষিণের সভাপতি মোহাম্মদ সানাউল্লাহ, এনসিপির কেন্দ্রীয় নেতা অ্যাডভোকেট শাকিল আহমেদ সহ বিভিন্ন নেতৃবৃন্দ। বক্তারা আসন্ন নির্বাচনে এগারো দলীয় ঐক্য সমর্থিত প্রার্থীকে বিজয়ী করতে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করার আহ্বান জানান। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।